প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, তোমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ কবে, তার ডেট ঘোষণা হয়ে গেল এইমাত্র। ঠিক আছে, এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করব। আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর তোমাদের দু হাজার পঁচিশে টেস্ট পরীক্ষা হবে, যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ দিচ্ছ তার প্রস্তুতি করানো আরম্ভ হয়েছে। ঠিক আছে, এমসিকিউ সেটগুলো দেওয়া হচ্ছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। তার প্লেলিস্টগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ তোমাদের বাংলা বলো, ইংরেজি বলো, ভূগোল বলো, ভৌতবিজ্ঞান বলো, নাম ধরে ধরে দিয়ে দিচ্ছি প্লেলিস্টগুলো। ঠিক আছে, এমসিকিউ সেট দিচ্ছি, তারপর এক নম্বরে সেট দেবো। আজকের আমরা যা আলোচনা করছি সেটা হচ্ছে কি না মাধ্যমিক দু হাজার ছাব্বিশ কবে হবে, তোমাদের পরীক্ষার তারিখ ঘোষণা হয়ে গেছে, কবে থেকে হবে ফেব্রুয়ারি মাসের। ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে হবে, কবে থেকে দেখে নাও। তো দেখো, তোমাদের তারিখটি হচ্ছে দুই দুই দু হাজার ছাব্বিশ থেকে বারো দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ঠিক আছে, সোমবার আরম্ভ হবে, বৃহস্পতিবার শেষ হবে, অর্থাৎ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চলবে। তোমাদের হাতে আর ছ মাস রয়েছে নিট। তোমরা ভালোভাবে টেস্ট পরীক্ষার প্রস্তুতি নাও, ঠিক আছে, এবং মাধ্যমিকের জন্য প্রিপেয়ার হও। টোটাল কতদিন রয়েছে এই ভিডিওর পরে আমরা একটি ভিডিও বানিয়ে দেব, ওই ভিডিওতে ঠিক আছে তোমরা জানতে পারবে। তোমাদের যে অফিসিয়াল এটার নোটিশটা এখনও বেরোয়নি, অফিসিয়াল নোটিশ হয়তো একটু পরে পরে বেরিয়ে যাবে পর্ষদের তরফ থেকে, বেরোলেই আমরা অফিসিয়াল নোটিশ ধরে আলোচনা করব। এবং ওখানে আমরা এই দিনক্ষণ আজ থেকে, আজকের তারিখটা কত বলো তো, আজকের তারিখ হচ্ছে তোমার ছ তারিখ। ঠিক আছে, আজকের তারিখ থেকে আরম্ভ করে কতদিনের মানে কতদিন রয়েছে পরীক্ষার আগের মুহূর্ত অবধি, তার মধ্যে টেস্ট কতদিন বাকি কিংবা মাধ্যমিক পরীক্ষা কতদিন বাকি, ডিটেলস একটা পঞ্জিকা, অর্থাৎ যেটাকে বলা হয় দিনক্ষণ আর কি, বলে দেবো। অবশ্যই তোমরা দেখবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আমাদের টেস্টের প্রস্তুতি করানো আরম্ভ হয়ে গেছে। এখন আমরা এমসিকিউ সেট দিচ্ছি প্রত্যেকটি সাবজেক্টের, এরপর এক নম্বরে সেট দেবো, তারপরে দু নম্বরে সেট দেবো, তারপরে তিন নম্বরে সেট দেবো, তারপরে পাঁচ নম্বরে সেট দেবো, এভাবেই হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আর প্রশ্ন বিচিত্রা করানো হচ্ছে, আমি এবং আমার টিম মেম্বার করাচ্ছি, এবং তার সঙ্গে তোমাদের এবিটিএ বেরোলে এবিটিও করানো হবে, অবশ্যই দেখতে থেকো। চ্যানেলে নতুন থাকলে আবার বলছি সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। এই ডেটটা আপাতত লিখে রাখো, নোটিশটা একটু পরে হয়তো বেরোবে, বেরোলেই আমরা আবার ভিডিও নিয়ে আসবো। এটা দু তারিখ থেকে আরম্ভ হবে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের বারো তারিখে শেষ হবে, সোমবার থেকে আরম্ভ হবে, বৃহস্পতিবার শেষ হবে।